নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে গেছিলাম পিসি বাড়ি, তো আজকেও আবার পিসি বাড়ি যেতে হবে, কারণ আমার দিদির ছেলের জন্মদিন আজকে, সেটার নিমন্ত্রণ। তো আমাদের যাওয়ার কথা ছিল দুপুরবেলা, তো দোকানে কাজ করতে করতে একটু বেলা হয়ে গেছে। তো জেঠু বাবা সবাই চলে গেছে। তো জেঠু আবার বললো আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে আয়। তো আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, এখন আমরাও যাব। ওইখানে পিসি আছে, ছোট পিসি, দিদিরা আছে, সব জেঠু আছে, জেঠিমা আছে, সবাই আছে। তোমাদেরকে আজকে সবাইকে নিয়ে আনন্দ করব আমরা, মজা তোমাদেরকেও দেখাবো। তো চলো ওইখানে গিয়ে সবার সঙ্গে একদম তোমাদের দেখা করাচ্ছি, আমরাও গিয়ে দেখা করি, সবাই মিলে অনেকটা আনন্দ করব। মানে সবাই একসঙ্গে হলে কিন্তু এই যে বাড়িতে সবাই এখানে চলে গেছে, তো বাড়িতে একা একা ভালো লাগছিল না। ভাবছিলাম একবার যাবো কি যাবো না, তারপর ভাবলাম সবাই চলে গেছে, ভালো লাগছে না, তো আমরাও চলে যাই, আমরাও গিয়ে একটু মজা করে আসি, তোমাদেরকেও দেখাবো। আর যেখানে ছোট পিসি, জেঠু, জেঠিমা সবাই আছে, আমরা সবাই আছি, মজাটা আরো অনেক জমে যাবে। তো চলো পিসি বাড়ি যাওয়া যাক। তো এই যে জেঠু নিতে চলে এসছে আমাদের, এখন যাব বাজারে, একটু দাঁড়াবো, বাজারে ভাগ্নের জন্য একটা জামা নেবো, তারপরে সোজা চলে যাবো পিসি বাড়িতে। এই চলে এসেছি পিসি বাড়িতে, গিয়ে দেখি কত দূর, আর কি খাওয়া দাওয়া হয়ে গেল নাকি আমাদের দেখি।
শাড়ি পরেছে।
বিরিয়ানির হাঁড়ি খোলা হলো।
হ্যাঁ এক্ষুনি দেখো,
এই এর মধ্যে আটা গেছে তো, রুটি বিরিয়ানি হয়ে যাবে আজকে আমাদের।
বিরিয়ানিটা দেখো, বিরিয়ানি
এর ভিতরে আটা, হ্যাঁ খাওয়া যায়, এগুলো তো বড়া করে দিয়ে দেবো।
অবশ্যই এগুলো তো খাওয়া যায়, মাংস
তোর তোর মেয়ে খাবে তো, চিনির জন্য।
আমার মেয়ে হাতে ভালো বেরিয়েছে।
হ্যাঁ হান্ডি বিরিয়ানি আমি সে নটা থেকে শুরু করেছি,
কে রান্না করলো বেশি? অনামিকা আবার একটার সময় ফোন করেছে, দেখি রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে অনেক আগে। ঠিকই বলছি, অনেক আগে রান্না করছি। তোরা আসিস নাই বলে চিনি আসে নাই, চিনি আসলে
চিনি তোমার জন্য
মানে তুমি খাও, বলো তোমার মাকে খাও, বলো।
তোর মেয়েরা তো দশ টাকা থাকে সবসময়।
গেল কাল তো আমার জামাইবাবু সে বছরই গেল, বছরটা হয়ে গেল। কালকে তো দুঃখের দিন গেছে, আর আজকে আমার এক নাতিনের জন্মদিন, সেই উপলক্ষে বিরিয়ানি করেছে, ফোন করলো, চলে আসলাম। দিদি যখনই ফোন করে কোনো সমস্যা ভালো হোক মন্দ হোক আমি চলে আসি। কিন্তু দাদা বৌদি সবাইকে নিয়ে এসেছি, তো ওরা কিছুক্ষণ আগে খেয়েছে, ওই জন্য বলছে খিদে পাইনি, আমি একা একা বসে গেলাম খেতে।
দেবো তোমাকে, কি দেবো? নিয়ে আমি কত কষ্ট করে রান্না করেছি,
সাদা ভাত বেশি দেবে।
তুমি ভালো খাও বিরিয়ানি?
দাদার চেয়ারটা এই চেয়ার দেন মনে হয়।
দেবো?
আরো চেয়ার আছে।
হ্যাঁ কি দেবো? লেগ পিস, এই যে লেগ পিস, লেগ পিস দেবো। হ্যাঁ হ্যাঁ ঝাল দিই নাই তো, কি মাতারি কি দেবো? Leg piece.
এই লেগ পিসটা কার? কেন আমি খাবো তো, আমাকে দিয়েছে ওটা, তোমাকে দিয়েছে?
আলু নাই পিসি,
তা খেয়ে দেখাও আমাকে, তুমি কিরকম খেতে পারো।
আলু আছে, আলু আলু দাও।
ধুতে হবে।
ও ধুয়ে ছাড়া তো খায় না।
তাই দেবো, ঝোল দেবো।
এই চিনি ধুলি পরে স্বাদ থাকতো না দাদা।
রেস্টুরেন্টে বড় বড় করে গোল গোল করে পেঁয়াজ কাটে, আমার সিস্টেমটা এরকম ছোট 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 করে কেটেছি। এক একটা গালে দেবো কেন? পেঁয়াজ খেতে হয় তো।
বাবা কেমন হয়েছে? এ কি হয় তোমার? কি বলে কাটি
তোমার ঠাকুমা বলবে।
ভাই রান্না কেরকম হয়েছে?
দারুণ।
আর আজকে তো নাতির জন্মদিন,
নাতির জন্মদিন হিসাবে বিরিয়ানি করেছে, খুব ভালো বানাইছে।
এটা কোলা তুমি তুমি খাবা চকলেট, তুমি খাবা।
কোলা খুলে আরো
একটু কোলা কোলা কর দিদা, কোলা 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 কর।
হ্যাঁ,
এটা সুমো দে, এটা সুমো দে, এটা সুমো দে, সুমো দে ডার্লিং। দে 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 দে।
এই যে আবার এটা হেন দাঁড়াইছিল না।
হ্যাঁ, এই বেড়াইছে ঠিক। বিরাজ নেবা।
আচ্ছা হয়নি কি? আচ্ছা
বলে ফেলো ওটা, আমি খোল।
ওটা খোলো, ওটা খোলো।
ঠিক তো
এই ঠিকই আছে না?
হ্যাঁ।
আচ্ছা বলতে বিটে
তুমি বিটা মানুষ করছো না?
সুমো দে, সুমো দে, সুমো দে, দাও দাও। হ্যাঁ, তো
তোমার যাবে না রে, ওর জন্মদিন।
এক সমান হয়ে গেছে।
দাদা এই দেখা রে দাদা।
আজকে বীরভূম থেকে কালকে এসছে দাদা বৌদি, ওনাদের নিয়ে সেই ভাইরাল মাঠে যাব। আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একসঙ্গে সবাই ঘুরতে যাচ্ছি।
ভাইরা বোনেরা, আমি তাই দুই তিন দিন এই মেয়ে বাড়ি আসছি, বড় মেয়ের বাড়ি। আজকে বাড়ি যাব। তো সেই মাঠটায় মাইকে নিয়ে বড় বৌমারে বড় ছেলেরে দেখাতে নিয়ে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, আসো।
হ্যাঁ, হোলি খেলা ঠিক আছে, কালকে হোলি খেলবো।
মাঝে মাঝে হোলি বলে হোলি খেলা
হোলি খেলতে ভালো লাগে তোমার? আচ্ছা ঠিক আছে।
শুধু তার নাচের পছন্দ হয়, শুধু বলে হোলি চালাই দাও, প্রত্যেকদিন ভিডিও চালাই হোলি চালাই দাও।
ওই যে ধম্ব জাল বলে না, ভেসা?
না না, দম্বজাল আলাদা।
এটা কি ভেসা?
এটা ভেসা।
এই দেখো মাছ দেখো,
চেলা ফুটি পাতলি,
মনে হচ্ছে কি বৃষ্টি ফোটা পড়ছে।
এই পাটের জাত, সব পাটের জাত।
এখন তো সব পাট ওঠার টাইম।
বিয়ের ক্ষেত থেকে কটা পটল তুললাম, মানে মাঠে আসলে পটল পটল দেখলে না তুললে ভালোই লাগে না, ওই কারণে কটা পটল তুলে নেওয়া একদম কচি কচি টাটকা পটল।
দুজন চুরি করেছি, এই কটা চিনি চুরি করেছে, তাই
তোগুলো তোলো।
দেখ দেখে হেলাইছি কইয়া দমু, দেখে হেলাইছি কইয়া দমু।
তো? হ্যাঁ, এই কটা আমি চুরি করেছি। কে চুরি করেছে? কে?
বিকাশের খেতে থেকে পটল ছেড়েছ।
চিনি।
কে চুরি করছে চিনি? তোমরা দুজনে
এটা দিদির দেওরের ক্ষেত তো, ওই জন্য আমি বেশি করে চুরি করলাম। মার খাবো তো বিয়ার কাছে মার খাবো।
অন্য লোকের কাছে খাও কেন?
তো
এই তো দম্ব জাল, ওইটা এরে কয় দম্ব জাল, ওইটা হচ্ছে বেসাল, ওইটা তিন কোনা জাল, আর এটা হচ্ছে চার কোনা। এটা আর কি এমনি ফেলাই দেবে, তারপর মাছের ঝাঁক যাবে, যাই উঠবে সেই মাছ যাবে। এইটা কয় দম্ব জাল।
তুলতে পারছি না। ওই
তোর মোবাইল পড়ে যাবে, তোর মোবাইল পড়ে যাবে, এদিকে আয়। ওখানে জাল নাই, কিছু নাই, ও টানাটানি করছে।
ওখানে বাদান ছিল, বাদান এই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে না শুনে যাবে।
অনেক মাছ ধরলাম, কত মাছ তুলতে পারলাম না।
এটা ফড়িং দাও।
কোথায় মাছ?
এই যে মাছ, মাছ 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 আসবে, ধাওয়া দিলে মাছ আসতো রে,
এই জন্য পেতেছে।
ওই যে সেদিন আমাদের আমরা যে যাচ্ছিল যে চেলা মাছ,
এই যে এই যে
ওই যে আমাদের সেদিন পুঁটি মাছ দুটো ধরেছিলাম না,
ওরকম। এই জন্য এটি দিচ্ছে।
মাছ
এখানে হাতে থাকে মাছ, এখানে মাছ থাকে তো। এ মাছ নাই আজকে নিয়ে গেছে ধরিয়ে।
কই চলে গেছে মাছগুলো,
এই জন্য পাতি রাখছে, এই জায়গায় ভাজ
কে যেন নিয়ে গেছে।
এগুলো কিসের চারা বলো? উচ্ছের চারা দিয়েছে সব।
এই মাঝারি সাইজ, এটা খাতে স্বাদ।
এগুলো খাতে সবচেয়ে স্বাদ,
আর করলাগুলো বড় বড় হয়,
এগুলোর দাম বেশি বাজারে, সবচেয়ে বাজার দাম।
আসলে আমাকে দেয়, লাউ কেটে দেয়, উস্তো তুলে দেয়।
লাউ আর লাউ খাওয়া যাবে না না এই মাসে?
লাউ খায় না জ্যৈষ্ঠী মাসে, আর হচ্ছে মাঘ মাসে, পৌষ মাসে,
ভাদ্র মাসে,
ভাদ্র মাসে।
শুনেছো?
বৌদি ওই দেখো শিয়ালে ডাকছে।
হ্যাঁ না, শিয়ালের ডাক শোন,
শিয়ালের ডাকছো। বলে পটল শাক খেতে খুব স্বাদ। একে একে বলে পটল শাক, খেতে খুব স্বাদ।
এগুলো পটল
ছোট ছোট মাছ দিয়ে তরকারি করা যায় যদি বৌদি, খেতে সেই স্বাদ।
এই কটা তুলছো তাহলে?
আরো আছে দাদা, এখন করি দেবো।
পটলগুলো সব হচ্ছে এখন নতুন নতুন, একদম কচি কচি ছোট।
এই জল তো দেখাইছিলাম তখন কতটুকুন জল ছিল, দেখো বৃষ্টিতে কত জল হয়েছে এখন। এখন পুকুর ভর্তি মাছ। ওই খোলগুলো ভিজে না, ওর মধ্যে দেবে ডালিয়ে।
খোল শুধু খোল না?
না না, খোল মধ্যে ইউরিয়া সার থাকবে, তারপর গোবর থাকবে, তারপরে ইয়ে হ্যাঁ মাছের খাবার, ওইগুলো মাছের খাবার।
মাছের খাবারের মতো।
এই দেখো পটল খেতের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, তো এর মধ্যে ঢুকে অনুভব করতেছি, আর তোমরা ভিডিওতে দেখে অনুভব করো কিরম লাগে বলবা। আর শীতের সময় শীত আসতেছে, শীত আসলে তো দেখতে পাবা আরো কত কিছু। এখন তো গরমের দিন, শীতের সময় ঝিঙ্গে হয়, তো ওই দেখো ঝিঙ্গে গাছ ওই যে লাগাইছে, ওই দেখো ফুল ফুটে গেছে, আগে থেকে লাগাই দিচ্ছে। হ্যাঁ মাঠে আসলে শাকের জন্য পাগল হয়ে যায়।
হাবাতে শাকের বই দেখলে পাগল হয়ে যায়।
এই যে তেলা করতে হবে, এই দেখো পাট বেছে বেছে পাট কাঠি গাদা দিচ্ছে। ওই দেখো ওই দিকে কি সুন্দর দেখা যাচ্ছে দেখ পাটের।
তো আমি একটা কথা বলছি আপনাদেরকে, এই পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো আপনাদেরকে, দেখলেই মনে হবে যাতে একটা আমরা ফিল্ম যেরকম মানে একটা মুভি হয় দেখতে পাবো। আমি ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনি বুঝতে পারবেন ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দরভাবে লাগছে। এক পাটগুলো যেভাবে দাঁড় করানো আছে, ওই পাট কাঠিগুলো তারা দেখলে মানে সত্যি, আর আকাশের যে কালার হয়েছে, কালারের সঙ্গে আলাদা রকম একটা অনুভব। বা আপনারা, আমি যে এটা রিয়েল দেখাচ্ছি কিন্তু এটা অ্যাকচুয়ালি টিভিতে বা কোনো মুভিতে দেখতে পাই কোনো ইয়েতে।
জলে ডুবে গেছি। এই যে এই যে সাঁতার কাটছি, তুমি দেখতে পাচ্ছ না?
বলো না তো দেখতে পাচ্ছিস না?
আমি সাঁতার কাটছি,
ওই দেখো দেখো
এই যে জল এইখানে।
পাকা পটল আমরা খেতাম আগে ছোটবেলায়, ভালোই স্বাদ। এই পাকা পটল ঘি দিয়ে ভাজলি এক থালা ভাত খাওয়া যায়।
আমরা দুই বোনে বলবে, আমরা দুই বোনে বলবো।
হুম, জামাইবু থাকতে আমার এইখানে নিয়ে আসতো, এই নৌকোতে কত চড়েছি জামাইবুর সঙ্গে, সেগুলো মনে পড়ছে ওই সময়।
কত কথা বলতো এখানে এসে, কি সুন্দর মাঠ। মাঠে আসলে মায়া মানে মনের মধ্যে একটা আলাদা শান্তি লাগে। সবুজ সবুজ শুধু সবুজ সবুজ জল, দেখো খড়িগুলো কি সুন্দর আছে, পাটকাঠিগুলো কি সুন্দর লাগছে দেখো। আর এইদিকে ধরো দেখো বেলা সূর্য পাটে বসেছে দেখো,
সূর্য পাটে বসেছে, কি সুন্দর টাইম, এখনো সন্ধ্যা লাগেনি।
হুম না তো ওনাদের দুই বোনকে তোলো এবার।
এই সিনটা দেখতে খুব ভালো লাগে।
তোমরা দু বোনে সুখ দুঃখের কথা বলতেছো, আমরা দুই বোনে সুখ দুঃখের কথা বলছি। আজকে এসছে, হয়তো আর একদিন কি দুদিন থাকবে, চলে যাবে, মন খারাপ করবে। এই যে নিম গাছের তলায় বেশ সুখ দুঃখের মনের কথা বলতেছি।
কেবল শিয়াল দেখ
আমি দুজনের মাজাটা ধরে রেখি, যদি পড়ে যাও।
আবার গালে
না না, আমার দাদা দুটো দুঃখ লাগবে না, আমাকে বলবে তুই থাকতে কিভাবে বললো, ওই জন্য ধরে রাখি।
তোমরা সব জোড়ায় জোড়ায়, আর আমরা দুই মাইজি,
কি ননদের ননদ আমার দেখছো ঠেলে ফেলাই দিয়ে কয় কি পড়ে গেল।
ইচ্ছে করে ফেলাই দিল।
তারপরে এই জালের উপর যদি ফেলাই দিত তাহলে তো
আর আমরা দুই মাইজি এখন দেখছো, আমরা দুই মাইজি।
মাঝখানে একটু দাঁড়াও। হ্যাঁ খুব ভালো লাগছে।
হ্যাঁ আমার এই জলের মধ্যে ফেলা।
হ্যাঁ
কে রে ধরি আমি আমি বীরভূমের তার ছিল তুই আর মেয়ে আমার এই ফেলাই দেবে জলের মধ্যে।
দাঁড়াও।
প্যান্ট ছিড়া।
এই নাতিনটার এত বড় অপমান।
ভাইরা বোনেরা দেখেছো তো আমাদের যারা যারা আমার বৌমারা কি সুন্দর মিল, আর ননদ ভাই বোর মধ্যে আমাদের মধ্যে কিছু নেই। আমারও পাঁচটা ভাই বউ ছিল, কিন্তু আমাদের সঙ্গে কোনোদিন গন্ডগোল হয় নাই। এখনো ভাই বোরও তো নেই, এখন ভাইরাও নেই, কিন্তু কয় না গাং মরে গেলেই তার রেখা থাকে, জল না থাকলেও শুকোয় গেলেও সেই গালের গাঙের একটা নেশা পড়ে থাকে। তা আমাদের সেই নেশাটা এখনো আছে, কেননা আমার ভাইপোরা এখনো আমার বয়স হয়ে গেছে, এখনো আমার ভাইপোরা খুব ভালোবাসে, ভাইপোর বউরা তার ছেলে মেয়ে খুব ভালোবাসে।
ওই দেখো
তাহলে আমি তো এসেছিলাম কাকার বাড়িতে বেড়াতে। কাকার বাড়িতে এসে অনেক ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগলো। এখানকার এখানকার যে লোকেশানগুলো দেখলাম খুব ভালো লেগেছে। তা আজ ঋষিকা ব্লকের পক্ষ থেকে আপনি আমি আপনাদেরকে বলছি, আপনারা এই ব্লগটা দেখবেন, দেখে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। কারণ এটা তো সেই আমার ভাইয়েরই চ্যানেল। আমার ভাই কিন্তু খুবই কষ্ট করে এখন চলাফেরা করছে, পায়ের অবস্থা ভালো না, আপনারা সবাই জানেন। ওর হাঁটতে খুব কষ্ট হয়, তাও ওর গায়ে শক্তি আছে বলে তাই চলে ফিরে বেড়াতে পারছে। তাই বলছি আপনারা এই ভিডিওটা একটু দেখবেন, ঋষিকা ব্লকের পাশে থাকবেন।
আমরা দুজন ছাগল ধরবো। আছো বন্ধু, কোলাকুলি করে আছো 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 আছো।
হ্যাঁ, ছাগল ধরবে।
পাঁচটা ছাগল তো ওইখানে, তিনটে না তো।
ঘরে ঢুকে দিল।
গাইবো না, কালকে ওনার শরীর বাৎসরিক গিয়েছে, মন মেজাজ ভালো নেই, তাও বলছে একটা গান করো, তাই একটু গান করি। ওরে ভাই বলো, বন্ধু বলো রে মন, ওরে কেউ তো কারো নয়, দুদিন কারি দেখা শোনা, ওরে পথের পরিচয়, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্ত নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ওরে ভক্ত যেদিন খাওয়ায় আমায়, ওরে সেদিন আমি খাই, ভক্ত যেদিন না খাওয়া আমায়, সেদিন আমি উপবাসে যাই গো, হরি বল হরি বল নিতাই গৌরাধে এই পর্যন্ত জানলাম। আপনারা সবাই ভালো থাকুন, আমাকেও ভালো রাখুন, আমার ভাইয়ের পাশে থাকো, আপনারা আশীর্বাদ করো আমার ভাই যেন একটু ভালো থাকে, তোমরাও ভালো থাকো, সবাই যেন ভালো থাকে। আজ আছি কাল নেই, আজকে আসি টাকা পয়সা কত লোকের কত কিছু থাকে, সবাই কিন্তু চলে যেতে হবে। একজন চলে গেছে, আমিও চলে যাব, সবাই চলে যাব, আপনারাও চলে যাবেন, কেউ থাকবো না। মানুষের কথা কেউ বলতে পারে না, কখন কার মরণ বলতে পারে না,
শুধু থাকবে এই ভালোবাসাটুকু।
শুধু ভালোবাসাই থাকবে। ওই জন্য তো বললাম, ভাই বলো বন্ধু বলো কেউ কারো নয়।
কামড় দিয়েছে, আমি কোথায় কামড় দেবো?
আজকে কোন জায়গা কামড় দেবো আমার?
কামড় এখান দেবো, কাটবো মানে কামড় দিই, ওইটা পা বন্ধ।
না রে দাদা, মিথ্যে কথা বলছি। এই দেখো আমার নাতি পুতি, এদের নিয়েই থাকি।
বাইরা বোনেরা, এই মাঠটা ঘুরে আসলাম নাতি পুতি নিয়ে টিয়ে বেটার বোন টিয়ে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার কাল আসতেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আনি ডেলি সন্ধ্যার পর কিন্তু ফোন করবা।
এই তো মা, বাবা তোমরা আবার আসো মা,
আসবো,
ঠিক আছে যাই ওটি।
তোমরা আইছিলে কি ভালো লাগতেছে,
মন
হ্যাঁ
চলে যাচ্ছে সব,
সুস্থই থাকবো, কি করবো।
ভাই এক জায়গা ভালো লাগছিল।
আনন্দ ছিলাম।
এবার পিসেমশাই কাজ বেড়াই গেছে।
কি করবো?
পিসি তুমি বলছো পিসেমশাই কাজ বেরোর পর যাবা, গিয়ে দুদিন থেকে আসবা।
এবার যে থাকবা, থাকে দেখে আসবা।